প্রিয় শিক্ষার্থী, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে চাইলে গতানুগতিকভাবে প্রস্তুতি নিও না, একটু ব্যতিক্রমভাবে প্রস্তুতি নাও, যাতে তুমি নিশ্চিত থাকো যে তোমার জন্য একটা সিট বরাদ্দ থাকবে। কেন তোমরা তোমাদের প্রস্তুতির মূল কেন্দ্রবিন্দু শুধু নৈবেত্তিক প্র্যাকটিসকে করেছো? তোমাদের বড় ভাইরা বিভিন্ন কোচিং প্ল্যাটফর্ম তারা শুধু নৈবেত্তিক সলভ করাচ্ছে, এর মানে এই কি তোমাদের প্রস্তুতিটা শুধুমাত্র নৈবেত্তিক কেন্দ্র করেই হবে? কেন বোঝার চেষ্টা করতেছো না যে নৈবেত্তিক কোশ্চেন গুলো কোথা থেকে করা হচ্ছে? কেন তোমরা বোঝার চেষ্টা করতেছো না যে একটা পুরো বই থেকে কোশ্চেন হচ্ছে না? হ্যাঁ হচ্ছে, কিন্তু নির্দিষ্ট কিছু টপিকস থেকে। আমাদের পুরো বইয়ের প্রস্তুতি দরকার, কিন্তু নির্দিষ্ট কিছু টপিকস থেকে কোশ্চেন করা হচ্ছে। কেন ওই জিনিসগুলো আইডেন্টিফাই করতেছো না? কেন শুধু ওর নৈবেত্তিক গুলোর উপর ডিপেন্ড করে আছো? এছাড়া একাডেমিক প্রস্তুতির বাইরে অলরেডি অনেক কটা পরীক্ষা দিয়েছো, কেন বুঝতেছো না একাডেমিক প্রস্তুতির বাইরে তোমাদের বাহ্যিক কিছু প্রস্তুতির প্রয়োজন আছে? তোমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় হলের ইনফরমেশন আছে, হলের সিচুয়েশন হ্যান্ডেল করার বিষয় আছে, বিশ্ববিদ্যালয়গুলোর প্রত্যেকটা বাহ্যিক কিছু ইনফরমেশন আছে, কাটমার্ক আছে, সাবজেক্ট ওয়াইজ আছে, সাবজেক্ট ওয়াইজ আছে, সাবজেক্ট ওয়াইজ সিচুয়েশন আছে, পরীক্ষা সিচুয়েশন আছে, কোশ্চেন প্যাটার্ন আছে। কেন এই জিনিসগুলো বিবেচনায় আনতেছো? তোমরা আমার ডেজিগনেশন দেখেছো, স্বাভাবিকভাবে বাস্তব একটা কথা বলি, এই যে বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা এত জল ঘোলা করতেছো না, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অথবা নতুন কোনো বিশ্ববিদ্যালয়, বাস্তবিক পক্ষে কর্পোরেট জায়গাটা এখন পুরাটা কম্পিটিটিভ হয়ে গেছে। তুমি কোথা থেকে আছো ডাজন্ট ম্যাটার, তোমার কোয়ালিটি শো অফ করতে হবে, তোমার আউটপুট প্রুফ দিতে হবে যে না তুমি আউটপুট দিতে পারতেছো। ভাইবা বোর্ডে একটু ফেসিলিটিস পাওয়া যায়, কিন্তু ভাইবা বোর্ডে ওই এক্সামিনার যিনি থাকেন তাকে স্যাটিসফাই করতে হয়। তুমি ভালো বিশ্ববিদ্যালয় থেকে আসছো, তুমি যদি স্যাটিসফাই না করতে পারো তোমাকে কি কিন্তু তার অ্যাকসেপ্ট করবে না। তুমি একটা নতুন নর্মাল বিশ্ববিদ্যালয় থেকে আসছো, তুমি ভাইবা বোর্ডে তোমার কোয়ালিটি শো করলা, তোমাকে কিন্তু অ্যাকসেপ্ট করবে। বাস্তবতাটা এখন এমনই। সুতরাং বিশ্ববিদ্যালয় দিয়ে আহামরি কিছুই হবে না, বিশ্ববিদ্যালয় তোমাকে আহামরি কিছুই দিবে না। যা দিবে ওই একটা গুডউইল যেটা অনেক আগে থেকে তৈরি হয়ে আছে, একটা ভ্রাতৃত্ব, জাস্ট এইটা। কিন্তু দিন শেষে নিজের ভিতর যদি কোয়ালিটি না থাকে, তুমি যদি নিজেকে যোগ্য হিসেবে তৈরি করতে না পারো, তুমি যে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে আসো না কেন তোমার কোনো মূল্যায়ন নাই। আশা করি যে তোমরা এই বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে বিভিন্ন বড় ভাইদের কথা শুনে জল ঘোলা করবে না, ভালোভাবে পড়াশোনা। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের বিগত চার বছরের পরিস্থিতি মাত্র এক পৃষ্ঠায় আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। আমি সায়েন্স, আর্টস, কমার্সেরই কাজ করা শুরু করে দিয়েছিলাম দুই হাজার বিশ একুশ সেশনে, কিন্তু ওই সময় তোমরা ছেলেমেয়েরা এত পরিমাণের প্রতিবন্ধকতা তৈরি করেছো, স্টিল ফোন করে পর্যন্ত গালিগালাজ করছো। আমি রাগ করে সায়েন্স এবং আর্টসের ছেলেমেয়েদের কাজ করা বন্ধ করে দেই। স্বাভাবিকভাবে তোমরা যে সকল ছেলেমেয়েরা এই ভিডিওতে বলবা যে ভাই সায়েন্স এবং আর্টসের ইনফরমেশন দেন, সত্যি কথা বলতে আমার কাছে সেই ইনফরমেশন নেই, ফাইল আছে কিন্তু ইনফরমেশন গুলো আপডেট করা হয়নি এবং আপডেট করা সম্ভব না।
স্বাভাবিকভাবে আমাদের বাণিজ্য শাখার বিগত চার বছরের পরিস্থিতি আমি তোমাদের সামনে উপস্থাপন করতেছি। স্বাভাবিকভাবে এই পরিস্থিতি জেনে বুঝে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের পরিস্থিতি কেমন হবে এই সম্পর্কে তোমরা একটু ধারণা নিয়ে কমেন্ট করার চেষ্টা করবা, আর ইনশাল্লাহ আমি তোমাদের একটা ভিডিও দেবো, স্বাভাবিকভাবে একদম হুবহু মিলে যাবে। তো ইনশাল্লাহ বেস্ট প্রিপারেশন নিবা এবং তোমাদের জন্য যাতে একটা গুচ্ছতে সিট থাকে সেভাবে আমি তোমাদের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। সবার জন্য welcome থাকবে। চলো দেখে নেওয়া যাক যে এই এক পৃষ্ঠায় আমি চার বছরের তথ্য কিভাবে অ্যাকুমুলেট করেছি।
গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে একটা সিট নিশ্চিত করতে অন্তপক্ষে গুচ্ছ প্রস্তুতিটা সার্বিক দিক বিবেচনা করে জেনে বুঝে প্রস্তুতি নাও। আজকের এই ভিডিওতে আমি তোমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের বিগত চার বছরের পরিস্থিতি সম্পর্কে একটু জানাবো এবং এই পিডিএফটা সম্পূর্ণটা এখন আপাতত দিব না, তোমাদের পিকচারটা আমি দেবো, স্বাভাবিকভাবে তোমরা নিজেরা একটু দেখবা, পড়বা। এখানে প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে আলোচনা করে দিয়েছি, ধরে ধরে প্রত্যেকটা জিনিস। জাস্ট এই চার্টের ওপর বেসিস করে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে কি হতো বলে দেওয়া যাইতো, যদিও এবছর দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে আমরা অবশ্যই পার্থক্য পাবো। কেন পার্থক্য পাবো? কারণ এখানে টপ ইউনিভার্সিটিগুলো বের হয়ে গেছে, স্বাভাবিকভাবে সাবজেক্ট চয়েস লিস্টে পার্থক্য আসবে, সিট সংখ্যায় পার্থক্য আসবে, আরও কিছু নিউজ ঘুরতেছে, আশা করি ওই নিউজগুলো সত্য হবে না, এবছর বাস্তবায়ন হবে না, আমি পরবর্তীতে তোমাদের জানাবো। তো স্বাভাবিকভাবে ওই যে বললাম, সিট যদি নিশ্চিত করতে চাও একাডেমিক পড়াশোনার বাইরেও তোমাদের বাহ্যিক কিছু বিষয়ে প্রস্তুতি নিতে হবে, পুরা পারিপার্শ্বিক অবস্থা তোমাদের একটু বুঝতে হবে। তো চলো একটু দেখে নেই যে বিগত চার বছরের পরিস্থিতি কেমন ছিল। এইটা হচ্ছে দুই হাজার বিশ একুশ সেশনের পরিস্থিতি, আর এই দিকে হচ্ছে বিগত তিন বছরের পরিস্থিতি। ভাইয়া এখান থেকে কি বুঝবো? এখান থেকে বুঝবা বিগত চার বছরে কতগুলো ছেলে মেয়ে পাশ করেছিল। গুচ্ছতে যেহেতু তিরিশে পাশ, স্বাভাবিকভাবে এই হচ্ছে পাশ করা শিক্ষার্থীদের পরিমাণ। ভাই গুচ্ছ থেকে পাশ করলে সিট পাওয়া যায় তো? না, অন্য বিজ্ঞান এবং মানবিকের ছেলেমেয়েরা পাশ করলেই সিট পাইতো, কিন্তু আমাদের কমার্সের ছেলেমেয়েরা সিট কিন্তু পাইতো না। আমাদের টোটাল সিট কয়টা ছিল? আমাদের টোটাল সিট যোগ করো, প্রায় ছত্রিশশোর মতো সিট ছিল, ঠিক আছে? এবছর তো কমে যাচ্ছে, একটু বড় আসতেছে। তো মোটামুটিভাবে গুচ্ছতে তিরিশের উপর পেয়েছিল পূর্ববর্তী বছরগুলোতে। তোমরা যদি এখানে দেখো দুই হাজার বিশ সালে উনিশ হাজার ছেলে মেয়ে, উনিশ হাজার ছয়শো, তারপরে হচ্ছে একুশ বাইশ সেশনে তেইশ হাজার দুইশো, বা বাইশ তেইশ সেশনে চব্বিশ হাজার তিনশো এবং তেইশ চব্বিশ সেশনে একুশ হাজার দুইশো আটচল্লিশ জন ছেলেমেয়েরা তিরিশ পেয়ে পাশ করেছিল। ভাই সবাইকে সিট পাইছে? সর্বনিম্ন কত কাটমার্ক ছিল? আমি যদি কাটমার্কটার কথা বলি, দুই হাজার বিশ একুশ সেশনে তোমাদের কাটমার্কটা ছিল হলো পঁয়তাল্লিশ। তাহলে দুই হাজার বিশ একুশ সেশনে কাটমার্ক কত ছিল? পঁয়তাল্লিশ। এবং এগুলো প্রুফ, আমার ব্যাচের স্টুডেন্টরাই পঁয়তাল্লিশ মার্ক পেয়েও চান্স পেয়েছে। স্বাভাবিকভাবে দুই হাজার বিশ একুশ সেশনে প্রায় দশ হাজার ওয়েটিং লিস্ট থেকে ছেলেমেয়েরা সাবজেক্ট পাইছে, যেটা অনেকেই জানতো না। একটু দাঁড়াও, আমি আরো অনেক ইনফরমেশন দিতেছি। দুই হাজার একুশ বাইশ সেশন পঞ্চাশ মার্ক ছিল প্রায় কাট মার্ক, অর্থাৎ আট হাজার দুইশো আটষট্টি থেকে তোমরা ছেলেমেয়েরা সাবজেক্ট পেয়েছিল।
দুই হাজার বাইশ তেইশ পঞ্চাশ মার্ক ছিল কাট মার্ক, সাত হাজার একুশ মেধা তালিকা বা সামথিং সাত হাজারের কাছাকাছি ছেলেমেয়েরা তোমরা সাবজেক্ট পাইছিলে। এবং দুই হাজার তেইশ চব্বিশ সেম পঞ্চাশ মার্কেই কাটমার্ক ছিল, একটু সম্ভবত বেশি ছিল, প্রায় ওই রকম সাত হাজার সাত হাজার পাঁচশো সামথিং কাছাকাছি পজিশন থেকে তোমরা ছেলেমেয়েরা সাবজেক্ট পাইছিলে। যেখানে অনেক ছেলেমেয়েরা অনেক কোচিং পজিশন বলতো যে তিন চার হাজার পাঁচ হাজারের পর সাবজেক্ট মানে সিট পাবা না, নানান ধরনের নানান ইনফরমেশন দেওয়ার অনেক লোক আছে। স্বাভাবিকভাবে এই ইনফরমেশনগুলোর কারণে তোমরা অনেকেই সিট হারাইছো। তো তোমরা এই জায়গা থেকে যদি একটা পরিস্থিতি দেখো, দিনের পর দিন আমাদের গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েটিং লিস্ট থেকে চান্স পাওয়ার যে সংখ্যাটা সেটা কিন্তু ধীরে ধীরে কমে আসতেছে। কেন কমে আসতেছে? কারণ সিচুয়েশনটা স্টেবল হচ্ছিল, অর্থাৎ অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো এক্সাম নিয়ে নিত, গুচ্ছ পরে এক্সাম নিয়ে নিত, স্বাভাবিকভাবে সবকিছু সিস্টেম ওয়াইজ হতো। এবং এই গুচ্ছর কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ সিট ফাঁকা হয়ে যেত। যেহেতু জগন্নাথ খুলনা বিশ্ববিদ্যালয়ে ছেলেমেয়েরা আসতো, ওইদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিট ফাঁকা হতো এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় চোদ্দ পনেরোশো পর্যন্ত বা এগারো বারোশো বা এক হাজার পর্যন্ত কিন্তু ছেলেমেয়েরা সিট পেত। এবছর কি পাবে? অবশ্যই পাবে না। এবছর কাটমার্কটা বেড়ে যাবে। কেন বেড়ে যাবে আমি পরবর্তীতে বলবো। তো গুচ্ছর পরিস্থিতি থেকে তোমরা দেখলা যে পূর্ববর্তী বছরের কাটমার্ক কেমন ছিল, ছেলেমেয়েরা কত জন পাশ করেছিল, এবং একই সঙ্গে এই জিনিসটা আসলে কিভাবে হতো বা তোমরাও ছেলেমেয়েরা কিভাবে সাবজেক্ট চয়েস দিতা। তোমাদের পছন্দের তালিকা আগ্রহ উদ্দীপনার উপর ডিপেন্ড করে মূলত গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের যে বাইশটা বা তেইশটা যেটাই বলো না বা একুশটা বিশ্ববিদ্যালয়ের কথা বলো না কেন, ওই বিশ্ববিদ্যালয়গুলো মূলত তিনটা স্তরে ভাগ হয়ে যেত অটো, এই তিনটে স্তরে অটোমেটিক্যালি ভাগ হয়ে যেত। তো তোমাদের ছেলে মেয়েদের পছন্দের কাতারে সর্বপ্রথম ছিল এই টপ বিশ্ববিদ্যালয়গুলা, এগুলোকে আমি মিড ইউনিভার্সিটি বলতাম, আর এগুলা নতুন ইউনিভার্সিটি হিসেবে আখ্যায়িত করেছিলাম। তো তোমরা কে কোন পজিশন থেকে কত মার্ক থেকে কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা সে বিষয়ে কিন্তু একমাত্র আমি তোমাদের সঠিক ইনফরমেশন দিতে পারছিলাম বা দিয়েছিলাম। এবং তোমরা যদি ম্যাক্সিমাম জনে এই ধারাবাহিকতা অবলম্বন করে যে সাবজেক্ট চয়েস দিতা, সবারই সাবজেক্ট চয়েস সুষম একটা বন্টন হইতো, যেটা সম্ভব হয়নি বিভিন্ন জন বিভিন্নভাবে সাবজেক্ট চয়েস দিয়েছো। এই কারণে অনেকেই দেখছো কম মার্ক পেয়ে ভালো বিশ্ববিদ্যালয় পাইছো, আবার অনেকে ভালো মার্ক পেয়েও ভালো বিশ্ববিদ্যালয় কিন্তু পাওনি, কারণ সঠিকভাবে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারোনি। তবে হ্যাঁ, তেইশ চব্বিশ বাইশ তেইশ সেশনে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয়ভাবে যখন সাবজেক্ট চয়েসের সিস্টেমটা চালু করলো, তখন একটা খুব ভালো সিস্টেমেই কিন্তু তোমরা সাবজেক্ট পাওয়া এবং বিশ্ববিদ্যালয় পাওয়াটাও কিন্তু একটা শুরু হয়ে গেল। এরপর তো এই বছর একটু পরিস্থিতি ভেঙেই গেল। তো মূলত কেন এই ধরনের পরিস্থিতি হইতো, অর্থাৎ ওয়েটিং লিস্ট কত পর্যন্ত যেতে পারে, হ্যাঁ সে বিষয়ে দেখো সঠিক ইনফরমেশন দেওয়া আছে যে যদি দুই হাজার ছেলেমেয়েরা ভর্তি না হয় তাহলে পাঁচ হাজার পর্যন্ত তোমরা ছেলেমেয়েরা সাবজেক্ট পাবা, যদি তিন হাজার ছেলেমেয়েরা ভর্তি না হয় তাহলে দেখো ছয় হাজার মেধা তালিকা থেকে তোমরা ছেলেমেয়েরা সাবজেক্ট পাবা, যদি চার হাজার ছেলেমেয়েরা ভর্তি না হও তাহলে প্রায় সাত হাজার থেকে দেখো তোমরা ছেলেমেয়েরা সাবজেক্ট পাবা। তাহলে এই যে ইনফরমেশনগুলো সঠিকভাবে তোমরা না পাওয়ার কারণে অনেকেই সাবজেক্ট চয়েস ঠিক মতো দিতে পারোনি, অনেকে সাবজেক্ট চয়েস দাওনি, অনেকেই দেখা যাচ্ছে যে অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস দিয়েছো কম মার্ক নিয়ে, শুধু অযথা তোমাদের টাকা পয়সাগুলো নষ্ট হয়ে গেছে। এবং একই সঙ্গে তোমাদের অনেকগুলো ইনফরমেশন দিয়েছি যে তোমরা বিভিন্ন বড় ভাই কোচিং প্রতিষ্ঠান এমনকি ভিসি মহোদয়কে অনেকগুলো কোশ্চেন যদি জিজ্ঞেস করো তারা কেউ সঠিক উত্তর দিতে পারবে না। এছাড়া দেখো তোমরা কোটা শিক্ষার্থীরা কি করতা না করতা, অর্থাৎ দেখো কোটা শিক্ষার্থীরা তোমরা কিভাবে কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবা এই বিষয়েও এখানে সঠিকভাবে আমি তোমাদের দিক নির্দেশনা দিয়েছি। তো স্বাভাবিকভাবে এই চার্টটা বা এই পৃষ্ঠাটা আমি তোমাদের পড়তে বলবো, এই পৃষ্ঠাটা তোমাদের পড়তে বলবো এ কারণেই যাতে করে পরবর্তী বছর অর্থাৎ চব্বিশ পঁচিশ সরি এই বছরেই তোমাদের পরিস্থিতি কেমন হবে এটা তোমরা ধারণা পেতে পারো। আর একই সঙ্গে যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর গুচ্ছতে নেই, খুলনা বিশ্ববিদ্যালয় গুচ্ছতে নেই, সাস্ট গুচ্ছতে নেই, স্বাভাবিকভাবে তোমাদের সাবজেক্ট চয়েস লিস্টটা কেমন হবে, তোমাদের পছন্দের আগ্রহ তালিকায় কোন বিশ্ববিদ্যালয় আগাই থাকবে, এই বিষয়গুলো নিয়ে তোমাদের ইনফরমেশনের দরকার আছে। এবং ওই সকল বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে এবার কত মার্ক পেতে হবে, কত মার্ক পেলে এবছর ইসলামী বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে অথবা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে অথবা কুমিল্লা বিশ্ববিদ্যালয় পাওয়া যাবে, জগা খিচড়ি টাইপের একটা সিচুয়েশন এবছর আমরা লক্ষ্য করতে যাচ্ছি। যদি তোমরা সিস্টেম মেনটেন করো ইনশাল্লাহ সঠিক কিছু দিক নির্দেশনা পাবা। তো সব মিলিয়ে এবছরের পরিস্থিতি কেমন হতে পারে, কাটমার্ক কি বেড়ে যাবে, কোন কোন বিশ্ববিদ্যালয়ের চয়েস লিস্ট তোমাদের প্রথম থাকবে, সর্বোপরি গুচ্ছ নিয়ে তোমার মতামত কি একটু জানানোর চেষ্টা করবা। ইনশাল্লাহ তোমাদের জন্য অবশ্যই দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে যাতে তোমাদের প্ল্যানটা তোমরা সঠিকভাবে সেট আপ করতে পারো এর জন্য আমি খুব দ্রুতই তোমাদের চব্বিশ পঁচিশ সেশন নিয়ে খুব দ্রুতই দিক নির্দেশনামূলক ভিডিও দেবো। স্বাভাবিকভাবে ওই প্ল্যান আউট করেই ওই সিস্টেমেই তোমরা তোমাদের পরীক্ষারগুলো প্ল্যান আউট করিও, তাহলেই দেখবে ইনশাল্লাহ ভালো কিছু করতে পারছো। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।